কাউকে চিনতে পারছিনা, কাউকে চিনতে পারছিনা, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে? না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে, আমি কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
পরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। তাছাড়া এরকম তো হয় না। কাউকে চিনতে পারছিনা, কাউকে চিনতে পারছিনা, কি বলছে নিজেও জানি না। রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আপনার জ্ঞান অর্জন করার স্পৃহা থাকা লাগবে হযরতে আয়েশার মতো, আপনার পর্দা পশিদা এগুলো থাকা লাগবে বিশ্ব নবীর ছোট মেয়ে ফাতেমাতুজ জোহরার মতো। আল্লাহ এই ছয়টা নারীকে নারীদের জন্য আদর্শ বানিয়ে দিয়েছে। সিরাজগঞ্জ সহ বিশ্বের মা বোনদেরকে ছয়টা নারীকে আদর্শ হিসাবে মেনে চলার তৌফিক দিন, আমিন। আমার শরীরের দিকে এবং কণ্ঠের দিকে কাশি যেভাবে হচ্ছে আমি আর কথা বলতে পারছি না। সামনে শরীর সুস্থ হোক, ভালো হোক, পরিবেশ আসলে কথা বলবো। এখন মুসাফির, মজলুম এবং অসুস্থ, এই তিনটা বিষয় সামনে রেখে আমরা একটা মোনাজাত করছি। আল্লাহুম্মা আমিন। এই মোনাজাতটা বসে করেন ভাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। জীবনের অপরাধের দিকে তাকালে তোমার জান্নাতের আশা করা যায় না। আমাদের জীবনের অপরাধের দিকে তাকালে হয়তো তোমার ক্ষমা করতে ইচ্ছেও করবে না। অপরাধের দিকে তাকিয়ে না, তোমার রহমতের দিকে, তোমার অনুগ্রহের দিকে তাকিয়ে তুমি মাফ করে দাও। সূরা জুমার এই দশ নম্বর আয়াতে যে আদেশগুলো তুমি আমাদেরকে দিয়েছো, অক্ষরে অক্ষরে পালন করার সুযোগ এবং পরিবেশ তৈরি করে দাও। এ মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, কিয়ামতের ওই কঠিন ময়দানে এটা জান্নাতে যাওয়ার একটা মাধ্যম বানিয়ে দিও আল্লাহ। সম্মানিত মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে, আল্লাহ তাআলা তাদেরকে এই ছয়জন নারীকে সামনে রেখে জীবন চালানোর তৌফিক দাও। তাদের তাওয়াক্কুল তুমি হযরতে হাজেরার মতো বানিয়ে দাও।
রব্বুল আলামিন তাদের স্বামী ভক্তির যে নিদর্শন, এটা খাদিজাতুল কুবরার মতো তৈরি করে দাও। তারা যেন স্বামীকে সম্মান করতে পারে সেই তৌফিক মা বোনদের দান করো। তাদের পর্দা পশিদাকে হযরতে ফাতেমার মতো বানিয়ে দাও। তাদের দৃঢ় ঈমানকে হযরতে আসিয়ার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা তিরমিজি শরীফের হাদিসটা আমাদের মা বোনদেরকে তুমি বাস্তব জীবনে প্রেক্ষাপটে এই দেশে মেনে চলার সুযোগ করে দাও। যত অতিথি আজকে এসেছে আল্লাহ, আমি কোরআন হাদিস থেকে সঠিকটা তুলে ধরার তৌফিক তুমি আমাকে দিয়েছো, আমি তুলে ধরেছি। এই মানুষগুলোকে তুমি মেনে চলার তৌফিক দাও। আমাদের অনেকের রোগ শোক আছে, বিশেষ করে আমি নিজে অসুস্থ, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। রব্বুল আলামিন আমার কণ্ঠটা, আমার শরীরটা তুমি ভিক্ষা দাও, আমাকে জ্ঞান তুমি ভিক্ষা দাও। সহজ সরল ভাষায় অল্প সময়ের ভেতরে কোরআনের কথাগুলো তোমার বান্দা বান্দিদের বোঝাতে পারে, ওই তৌফিক আমারে দান করো আল্লাহ। মানুষেরা মনে করে নামের আগে মাওলানা মুফতি আছে জন্য আমরা আলেম। আলেম হওয়া যেভাবে দরকার ওইভাবে আমাদেরকে কবুল করো। যে দায়িত্ব তুমি দিয়েছো এই মেম্বারের এই মঞ্চের হক আদায় করার তৌফিক দাও। না জানি আবার কিয়ামতে তোমার দরবারে আমরা ধরা পড়ে যাই কিনা। আল্লাহ তাআলা আমার মা বাবা সহ যত মানুষ আমরা হাত তুলেছি মা বাবার জন্য মেহেরবানি করে ক্ষমা করে দাও। যে বাড়িতে এসে বসেছিলাম ওই বাড়ির উপরে তোমার রহমত নাজিল করো। প্রশাসনের ভাইরা যারা এসেছেন নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, সন্তান গুলো নিজ নিজ এলাকায় রেখে যারা দেশ এবং জাতির দায়িত্ব পালন করে আল্লাহ তুমি তাদেরকে দেখে রাখো। তাদের বাড়ি ঘর, আত্মীয় স্বজন, মা বাবাকে তোমার কুদরতের নজর দিয়ে তুমি আটকাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। যখনই মরণ আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।